কি করছেন নাকি? আশ্রমের বোর্ড খুলে নিয়ে চলে যাচ্ছেন কেন? কি কি করছেন আপনারা? সব মালপত্র বের করে দিচ্ছেন কেন? কি হলো? উত্তর দিচ্ছেন না তো।
এইসব বার করছেন কেন? ভেতরে রাখুন। এ গৌরী, এরা কারা?
গৌরী, গৌরী, সর্বনাশ হয়ে গেছে। পাওনাদারের লোকেরা আমাদের আশ্রম ছেড়ে দিতে বলছে।
স্যার, স্যার ওনাদেরকে আটকান স্যার, ওনারা এইভাবে আমাদের আশ্রম খালি করে দিতে পারেন না।
কিন্তু কি করা যাবে? মাধব মুখার্জি পাওনাদারদের টাকা শোধ করতে পারেনি, পুরো বাড়ি খালি করার নোটিশ রয়েছে, পড়ে নিন।
আমার বাবার কেস চলছে কোর্টে। কোর্ট বাবাকে পুলিশি হেফাজতে থাকতে বলেছে। এইরকম অবস্থায় আপনারা যদি আমাদের আশ্রম খালি করতে বলেন, আমরা কোথায় যাব বলুন তো? এতগুলো বাচ্চা, এতগুলো বয়স্ক মানুষ, সবাই কোথায় যাবে?
আসুন আসুন, আপনারা আসুন। বাচ্চা, বয়স্ক এবং অসুস্থদের অন্য একটা হোমে পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু এই আশ্রম আজই এক্ষুনি খালি করে দিতে হবে।
চলো, তোমরা আমার সাথে চলো।
গৌরী, এবার আমরা কি করব?
বাড়িটাকে বোধহয় এই যাত্রায় আর বাঁচাতে পারলাম না।
হ্যালো কোহেলি,
বলো পিয়া।
বলছি পাওনাদারেরা এসেছে আমাদের আশ্রম খালি করতে, সবাইকে বের করে দিচ্ছে। আমি এবার কোথায় যাব? তুমি প্লিজ এবার ওদেরকে আটকাও।
তুমি এত ঘাবড়াচ্ছ কেন বলো তো? আমরা তো তোমার পাশে আছি, এত চিন্তা করছো কেন? আশ্রমের জমিটা খালি করতে দাও, ওদেরকে বাধা দিও না।
তার মানে এটা তোমাদেরই প্ল্যান?
অবশ্যই। মাধব মুখুজ্জে এখন পুলিশ কাস্টাডিতে, এমন সুযোগ কেউ ছাড়ে? এই সময় তো আশ্রমের জমিটা নিজের মুঠোয় করে নিতে হবে।
আপনাদের যার যা জিনিসপত্র আছে আপনারা নিয়ে বেরিয়ে যান, এরপর কিন্তু আমরা আর কোনো দায়িত্ব নিতে পারবো না।
ধুর বোকা, তোরা কি চিরকালের মতো চলে যাচ্ছিস নাকি? আমি তোদের ফিরিয়ে নিয়ে আসবো তো, বাবাকে ফিরতে দে, আমি ঠিক তোদের ফিরিয়ে নিয়ে আসবো।
আমায় ক্ষমা করে দিও গো, আমি বাবার মতন করে তোমাদের দায়িত্ব নিতে পারলাম না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।